এবার আমাদের তৃতীয় নাম্বার চ্যালেঞ্জে কে কে আছে আমরা একটু দেখতে চাই। আমার সাথে আছে সামিউল আলম সামি এবং আছে নীরব হোসেন। সামিউল কত পাড়া চলতে সবক?
13 নম্বর পারা।
13 নম্বর। তোমার কত পাড়া চলতেছে?
14 নম্বর পারা।
মাশাআল্লাহ, দুজনে প্রায় কাছাকাছি। 13 পাড়া সবক চলতেছে, 14 পাড়া সবক চলতেছে। তো সামিউলকে আমি বলেছিলাম যে তুমি কার সাথে চ্যালেঞ্জ দিবে, কার আগে হাফেজ হতে চাও? বলছে আমার সাথে কাছাকাছি আছে নীরব। নীরব 14 পাড়া, এক পাড়া বেশি আছে তার থেকে। সামিউল বলছে যে আমি আগে হাফেজ হবো। তো আসলে সম্ভব কিনা তোমার ধারা এটা? তুমি কি তার আগে হাফেজ হতে পারবে কিনা?
জি ইনশাল্লাহ।
সম্ভব? কনফিডেন্স অনেকটা নাকি? তুমি কি তাকে ছাড় দিবা যে তোমার আগে হাফেজ হতে তাকে দিবা কিনা?
আমি আগে হাফেজ হব।
তুমি আগে হাফেজ হবে। আচ্ছা, নীরব বলতেছে নীরব আগে হাফেজ হবে, তারা একটা চ্যালেঞ্জ নিয়েছে। তো এটা আমাদের তৃতীয় নাম্বার গ্রুপ এবং তৃতীয় নাম্বার চ্যালেঞ্জে তারা আছে, বা 13 পাড়া এবং 14 পাড়া, তাই না? আচ্ছা, তো আমরা ইনশাল্লাহ দেখব পরবর্তী 2-3 মাসের ভিতরে মোটামুটি একটা ফিডব্যাক আসবে যে কার আগে কি হাফেজ হবে, আমরা মোটামুটি বুঝতে পারবো অনেকটা। যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দোয়া করি অনেক ভালো করে পড়াশোনা করো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে কোরআনে হাফেজ হিসাবে কবুল করুন, আমিন।
আমিন।